উগান্ডা নামটি শুনলে অনেকে বলবেন আফ্রিকান কালোদের দেশ, অভাব আর দারিদ্র্যের দেশ। উগান্ডা দেশটি নিয়ে আমরা প্রায়ই মজা করে অনেক কথা বলি, একরকম তুচ্ছ করেই দেখি এই দেশটাকে। যদিও এই দেশটি সম্পর্কে আমাদের অনেকেরই সেরকম কোনো ধারণা নেই। কেমন সে দেশের মানুষ, কেন সবাই তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কেন উগান্ডাকে বাচ্চা তৈরি কারখানা বলা হয়, আর কেনই বা তাদের দেশে অদ্ভুত সব আইন কানুন। তাহলে চলুন প্রচলিত ধারণার বাইরে উগান্ডা সম্পর্কে অজানা মজার কিছু তথ্য জেনে নেওয়া যাক, যা উগান্ডা সম্পর্কে আপনার পুরো ধারণাই পাল্টে দেবে। উগান্ডা একটি মুসলিম রাষ্ট্র। দেশটি পূর্ব আফ্রিকার বৃহৎ হ্রদ অঞ্চলের কেন্দ্রস্থলে অবস্থিত। এডওয়ার্ড হ্রদ, আলবার্ট হ্রদ এবং ভিক্টোরিয়া হ্রদ দেশটিকে ঘিরে রেখেছে। উগান্ডার রাজধানীর নাম কাম্পালা এবং এটি দেশটির বৃহত্তম নগর। দেশটির মোট আয়তন দুই লক্ষ একচল্লিশ হাজার আটত্রিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় চার দশমিক আট সাত কোটি। ইংরেজি এবং সোয়াহিলি তাদের রাষ্ট্রীয় ভাষা। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে সিলিং। বাংলাদেশের সাথে তাদের মুদ্রার পার্থক্য হচ্ছে তেতাল্লিশ টাকা, অর্থাৎ বাংলাদেশের এক টাকা সমান উগান্ডার প্রায় তেতাল্লিশ টাকা। উগান্ডা একটি দরিদ্র পীড়িত দেশ হলেও এখানে বহিরাগতদের সংখ্যা চোখে পড়ার মতো। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল সহ আরও বিভিন্ন দেশের মানুষ এখানে কর্মসংস্থানের খোঁজে এসে প্রবাসী জীবন কাটায়। উগান্ডার আইন শৃঙ্খলা খুবই কড়া বললেই চলে। এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সবসময় ভারী অস্ত্র নিয়ে চলে এবং দেশটিতে সবসময় তাদের হাতে ক্রিমিনালদের উপর গুলি চালানোর অনুমতি দেয়া থাকে। উগান্ডার মানুষরা জন্মগতভাবেই আফ্রিকান কালো জাতি এবং তাদের হাবভাব দেখে অনেকটা ভয় লাগাই স্বাভাবিক। তবে তারা খুবই নরম মনের মানুষ হয়ে থাকে। তারা যে কোনো মানুষকে খুব সহজে বিশ্বাস করে থাকে এবং সহজে যে কোনোর সাথে মিশে যেতে পারে। অনেক হাসি খুশি এবং রসিক মনের মানুষ হয় এরা। উগান্ডা মানুষের জাতীয় খাবার হলো কলা আর ভুট্টা। তারা সাধারণত দিনে তিন বেলা কলা আর ভুট্টা খায়। এর পাশাপাশি অন্যান্য মুখরোচক নাস্তাও থাকে। উগান্ডা এমন একটি দেশ যেখানে ফ্রি মাইন্ডে চলে সবাই। দেশটিতে অসংখ্য যৌনকর্মী পাওয়া যায়। জোর করে ধর্ষণ ছাড়া বাকি সব সম্পর্ক বৈধ সেখানে। এমনকি পরকীয়া সম্পর্ক বৈধ বলে বিবেচনা করা হয় উগান্ডার আইনে, যার ফলে এদেশে ধর্ষণের সংখ্যা একেবারেই কম। উগান্ডায় প্রতিটি ঘরে এবং আবাসিক হোটেলের রুমের দরজার সামনে প্রোটেকশন ব্যাগ বা কন্ডম রাখা বাধ্যতামূলক। প্রতি সপ্তাহে উগান্ডার এলাকাগুলো সিটি কর্পোরেশন থেকে বাড়িতে বাড়িতে এই বিষয়ে চেক করতে আসে। যদি প্রোটেকশন ব্যাগ বা কন্ডম কারো ঘরে বা আবাসিক হোটেলের দরজার সামনে না পাওয়া যায়, তাহলে উগান্ডার সরকারের আইন অনুযায়ী গুনতে হয় মোটা অঙ্কের জরিমানা। উগান্ডার মানুষ খুব মজা ও আনন্দের সাথে জীবন কাটাতে ভালোবাসে। তাদের সরকারি ছুটির দিন ধার্য করা হয়েছে শনিবার। সেই দিনটা তারা খুবই আনন্দের সাথে কাটায়, ঠিক যেন তাদের ঈদের দিন। পরিবার নিয়ে পিকনিক করে এবং নাচ গানের মাধ্যমে আনন্দে মেতে ওঠে তারা। উগান্ডার মানুষেরা খুবই অতিথি পরায়ণ। আপনি একবার কোনো অপরিচিত এলাকায় ঘুরতে গেলে তারা নিজ দায়িত্বে আপনার সেবা করতে এগিয়ে আসবে, যেন আপনি তাদের বহুদিনের পরিচিত আত্মীয়।
দু হাজার বারো সালে সারা বিশ্বের সবচেয়ে সেরা টুরিস্ট আকর্ষণ ছিল উগান্ডা। গাছ কাটা নিয়ে উগান্ডায় একটি চমৎকার নিয়ম আছে। উগান্ডায় একটি গাছ কাটলে তিনটি গাছ লাগাতে হয়। কলা, আনারস ও অ্যাভোকাডো ফলনে উগান্ডা বিশ্বের প্রথম সারির দেশ। উগান্ডায় প্রায় সাতশো পঞ্চাশটি বিলুপ্তপ্রায় প্রজাতির পাহাড়ি গরিলা রয়েছে, যা বিশ্বের অন্য কোনো দেশে হাতে গোনা কয়েকটার বেশি নেই। সৌন্দর্যের কারণে উগান্ডাকে আফ্রিকার মুক্তা বা পার্ল অফ আফ্রিকা বলা হয়। উগান্ডার মানুষেরা সাইকেল চালাতে খুবই ভালোবাসে। পৃথিবীর সবচেয়ে বেশি অ্যালকোহলের রিজার্ভও রয়েছে উগান্ডায়। উগান্ডার জনসংখ্যার প্রায় পঞ্চাশ পার্সেন্টের বয়সই চোদ্দ বছরের নিচে, অর্থাৎ জনসংখ্যার দিক দিয়ে উগান্ডা এখন বিশ্বের সবচেয়ে তরুণ দেশ। উগান্ডায় গেলে কেউ যদি আপনাকে তেলে ভাজা ঘাসফড়িং খেতে দেয়, তাহলে বুঝবেন আপনি তার স্পেশাল গেস্ট, কারণ শুধুমাত্র বিশেষ বিশেষ মানুষদের জন্যই তারা এই আইটেমটি রান্না করে। উগান্ডায় অবস্থিত ভিক্টোরিয়া লেক পৃথিবীর অন্যতম বৃহত্তম একটি লেক। কয়েকটা দেশের সাথে যৌথ এই লেকের পাড়ের পরিবেশটা যেন হৃদয় কেড়ে নেবার মতো। উগান্ডার সৌন্দর্যের কথা মুখে বলে শেষ করা যাবে না। উপভোগ করতে চাইলে আপনাকে নিজের চোখে এসে দেখতে হবে। খুব সুন্দর একটি দেশ উগান্ডা, সেই সাথে সুন্দর এই দেশের মানুষের বনও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। উগান্ডা সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।